দুঃখজনক। আমাকে আশরাফ খানকে দেখতে হবে, আমি দেখতে চাই তাকে, আমি খুলে দেখতে চাই সে আসলে আহ, পুরুষ কিনা, সুপুরুষ কিনা দেখতে চাই। তলের থেকে দেখছে, তাকে দেখতে হবে তো, নিচে থেকে দেখতে হবে, উপর পর্যন্ত দেখতে হবে।
সে তো
আসলে সুদর্শন পুরুষ কি, তার সে তো এখনো বিয়ে করতে পারে নাই। তাকে তো লুঙ্গি খুলে দেখতে হবে সে আসলে আহ, উম, আহ, কি বলবো, কি বলবো, আহ, আসলে পুরুষ নাকি মেয়ে পুরুষ। আঠারো কোটি মা- মানুষের মধ্যে সে সুপুরুষ কিভাবে হয় ভাই, তাকে তো দেখতে হবে।
হুম
তাকে তো আমার ওই যে কি বলবো, তাকে তো লুঙ্গি খুলে দেখতে হবে সে আসলে আহ, উম, আহ, কি বলবো, কি বলবো, আহ, আসলে পুরুষ নাকি মেয়ে পুরুষ দেখতে হবে। কারণ আমার আহ, বাংলাদেশে যদি তাহলে আমরা ছেলে মেয়ে, আমাদের সুপারস্টার সুপারস্টার শাকিব খানকে কি বলবো, তাহলে সুপুরুষ না?
হুম হুম হুম।
তা শাকিব খান কি সুপুরুষ না? তাহলে তো আমাদের বলতে হবে এখন সে একটু সুপুরুষ না, তাহলে শাকিব খান বাতিল বাতিল করে যাবে বাংলাদেশের জন্য। তাহলে এটা আসলে খুবই দুঃখজনক। আমাকে আশরাফ খানকে দেখতে হবে, আমি দেখতে চাই তাকে, আমি খুলে দেখতে চাই সে আসলে আহ, পুরুষ কিনা, সুপুরুষ কিনা দেখতে চাই।
সে তো লুঙ্গি পরে না, কি খুলে দেখবেন?
আহ, পায়জামা খুলে দেখবো সে আসলে সে আসলে সুপুরুষ কিনা দেখতে হবে।
তাই যদি সে পুরুষ হয় তাহলে কি করবেন?
হুম। আহ, তাহলে তো তার সাথে আমি হয়তো কোন কাজে ব্যস্ততা থাকবো, আহ, তাকে নিয়ে কাজ করবো।
তাই আর বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, না বিয়ের সাথে করবো না, আমি আসলে বিয়ের সাথে করতে আসি না মিডিয়াতে, আমি আসলে কাজ করতে আহ, পছন্দ করে কাজ করতে আসছি। এই
আর যদি পুরুষ না হয় তাহলে পুরুষের ভাব নেয়, এটা কিভাবে দেখেন?
উনি আসলে কি চুড়ি পরে, গয়না পরে, একটা পুরুষের, আমার কথা হলো একটা আর্ট আর্ট দিয়ে ভাই গলার মালা পরবে একটা ছেলে পুরুষ কি, এটাকে পুরুষ কোন দিক দিয়ে আপনাকে ওদের মানে আহ সারা মানে আমাদের আঠারো কোটি মানুষকে উনি মানে পুরুষত্ব বলছে, মানে সুপুরুষ বলছে। এটা তো আসলে আমি আহ হতবাক হয়ে গিয়েছি, এটা আসলে ভুল। আহ, এটা নিয়ে আসলে খুবই আলোচনা সমালোচনা, সবাই তো বলতেছে ভাই আমি পুরুষ না। আম- আমাদের আমাদের এ- মানে এই আমাদের বাংলাদেশে যে পুরুষ দল তারা মানে ফিট হয়ে যাচ্ছে, তারা মানে কি বলবো, তারা মানে ঘুম হচ্ছে না, তারা হতাশ হয়ে গেছে ভাই আমাদের পুরুষ না, তাহলে আমাদের আমরা কিছু করে, তাহলে আজকে বাংলাদেশে যে আমরা মিনিস্টার, তারপর শাকিব খান আছে, অনেকেই আছে, তারা পুরুষ না, পুরুষত্ব না, মানে সে সারা বাংলাদেশে আঠারো কোটির মধ্যে সে পুরুষত্ব কিভাবে হইলো, কি দেখা ভাই, গয়না চুড়ি তা কানের দুল, তাকে দুল করে কিছু মানে পুরুষত্ব হয়ে গেল সে, মানে বাংলাদেশের মধ্যে সে পুরুষত্ব থেকে দেখছে, তাকে দেখতে হবে তো, নিচে থেকে দেখতে হবে, উপর পর্যন্ত দেখতে হবে। আসলে সুদর্শন পুরুষ কি, তার সে তো এখনো বিয়ে করতে পারে নাই, সে কি আসলে বিয়ে করতে পারে না, সে তো বিয়ে করে না, সে সুদর্শন পুরুষ কিভাবে ভাববো আপনার?
আসলে
হাসি পাওয়া হাসি পাচ্ছে, তাকে তো অন্যরকম দেখা যাচ্ছে, মেলে তো মেলেকে ভাব দেখা যায়, সে কাজল দেয়, সে লিপস্টিক দেয়, সে মেকআপ দেয়, তার ওয়াইফও দেয়, সেও দেয়। আমি বুঝতেছি না আসলে এটা আসলে আমাদের তার ওয়াইফ গুলো আছে, সে তো সাক্ষাৎকার বলে তার ওয়াইফ
ওয়াইফ মানি দেয় মানে সে বলছে যে বিয়ে করবে, আবার ওয়াইফ আসে করতে।
ও বিয়ে করবে, ও সরি তাহলে তো আমি জানি না, সেটা তো হয়তো করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিও করে, নাকে দুল করে ভিডিও করে, গলায় মালা পরে ভিডিও করে। আহ এটা আসলে বাংলাদেশের জন্য আসলে খুবই দুঃখজনক। এটাকে কে
এ ভাই, এ।